আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ssc ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের শিক্ষার্থীদের জন্য আজকে আমি নিয়ে আসলাম একটি অত্যন্ত চমৎকার ক্লাস। তো তোমরা জানো সবার পরিসংখ্যান থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন আসবে। তো তোমরা যে কোনো দুটা থেকে যে কোনো একটি সৃজনশীল প্রশ্নের উত্তর করতে পারবে। একটি সৃজনশীলের খ নাম্বারে, একটি সৃজনশীল এরকম বিন্যস্ত পরিসংখ্যানের খ নাম্বার প্রশ্নে অবশ্যই তোমাদের খ নাম্বার প্রশ্নে এই তিনটা জিনিস থেকে যে কোনো একটা জিনিস থাকবে। এক নাম্বার হয় মধ্যক, মধ্যক নির্ণয়, দুই নাম্বার হচ্ছে প্রচুরক নির্ণয়, প্রচুরক নির্ণয়, অথবা তিন নাম্বারে গড় নির্ণয়, গড় নির্ণয়। তো আমরা এই তিনটা জিনিস আজকে তিনটা ভিডিওর মাধ্যমে একদম ক্লিয়ার হয়ে যাব। আজকে আমরা যে প্রথম ভিডিওটা করব, একটা বিন্যস্ত সারণী থেকে কিভাবে মধ্যক নির্ণয় করতে হয়, তো সেটা নিয়ে আলোচনা করব। তো আমরা মধ্যক নির্ণয় করার জন্য আমাদের কাছে এরকম একটা সারণী দেওয়া।